আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলেন সৌদি আরবে একটু রাস্তাঘাট, দোকানপাট, কাঁচা বাজার কীভাবে দেখাই আপনাদেরকে। আমরা যেখানে জুমা নামাজ পড়ি আমাদের বাসার সামনে, ওখানে প্রতি জুমায় নামাজের পর কাঁচা বাজার বসে, বিভিন্ন দোকানপাট বসে, ফলের দোকান বসে। আমি নামাজ পড়তে যাইতেছি, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, চলেন আমার সাথে। দেখেন রাস্তাঘাট কত পরিষ্কার, সৌদির রাস্তাঘাট এবং কত সুশৃঙ্খল, কোনো রাস্তাঘাটে কোনো ময়লা নেই, কত পরিষ্কার। এই সামনে দেখা যায় আমার মসজিদ, আমরা যেখানে নামাজ পড়ি জুমার দিন সবাই নামাজ পড়তে যাইতেছি। চলেন। দেখেন এই সামনে মসজিদ, রাস্তাঘাট কত সুন্দর পরিষ্কার। এই যে মসজিদ, এই সামনে এই যে জুমার দিন করে এখানে কাঁচা বাজার বসে। কাঁচা বাজার বসে, সবাই বাজার করে এখানে। দেখেন এই যে গাড়িতে দাঁড়ায় দাঁড়ায় বিক্রি করতেছে সবাই। এখানে কাঁচা বাজার জুমার দিন করে আমরা বাজার করি। সৌদি আরব তায়েফে জুমা মসজিদ। গাড়িতে করে ফল, আলু, মরিচ, পেঁয়াজ সব কিছু নিয়ে আসে এখানে, যত কিছু কাপড় চাপড় সব কিছু নিয়ে আসে এবং সব এখানে সাধারণ যারা বাইরে আসে তারা নেয়। ইনশাল্লাহ ভিডিওটা সবাই শেয়ার করুন।